হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব বিদেশ যাওয়ার জন্য যে তিন দিনের ট্রেনিং দেওয়া হয় সেটা আবেদন কপি কেমনে ডাউনলোড করবেন তা নিয়ে তা আলোচনা করা হবে।
তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা প্লে স্টোর থেকে আমি প্রবাসী অ্যাপসটা ডাউনলোড করে নেব, তারপর অ্যাপসে ঢুকব।
এখানে সিলেক্ট করবে, তারপরে এখানে ফোন নাম্বারটা দেবে,
এই সচল একটা ফোন নাম্বার দেবে। পরবর্তীতে সাইন আপ করার জন্য এই এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর পরবর্তীতে টাইপ করবেন। তারপর একটা চার সংখ্যার একটা পিনকোড যাবে, সেটা কালেক্ট করে কনফার্ম করতে হবে। যেমন আমারটা আমি দিয়ে দিলাম। ওকে, এখন পাসওয়ার্ড সেট করতে বলছি। এখন পাসওয়ার্ড সেট করতে হবে, আপনার নির্দিষ্ট একটা পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার হতে হবে। দেওয়ার পরে পরবর্তী টাইপ করবেন। ওকে, তারপর দেশ সিলেক্ট করবে, আপনি কোন দেশে যাবেন সেই দেশ সিলেক্ট করতে হবে। কমপক্ষে তিনটি দেশ নির্বাচন করতে হবে, তিনের অধিকও দিতে পারবেন, সমস্যা নাই। তিনের আমি প্রথমত দেব সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, আরও কয়েকটা দেশ আমি নির্বাচন করব। যেমন এই যে আমারটা আমি সিলেক্ট করলাম, আপনারা দেখেন অনেকগুলো দেশ আছে, অন্য অন্য দেশ আরও অনেক আছে, এগুলো দিতে পারেন, সমস্যা নেই। তবে তিনটা কমপক্ষে দিতেই হবে। তারপর পরবর্তীতে টাইপ করবেন, নিচে যাবেন। এখন আপনার দক্ষতা সিলেক্ট করতে বলছে, আপনি কোন বিষয়ে অভিজ্ঞতা আছে, কারিগরি দক্ষতা আছে, সেটা আপনার লিখতে হবে। এটাও তিনের অধিক দিতে পারবেন, অনেকগুলো দিতে পারবেন, সমস্যা নেই। যে কাজগুলো পারেন সেই কাজগুলো আপনি সিলেক্ট করবেন। এই যে দেখেন আমি কেমনে করছি, এসি টেকনিশিয়ান, দাঁত চাপ ঢালাই, বিল্ডার্স, অনেকগুলো দিলাম। তারপরে আপনি কি পুরুষ নাকি মহিলা, পুরুষ থাকলে পুরুষ দিবেন আর মহিলা থাকলে মহিলা দিবেন। আমি পুরুষ সিলেক্ট করে দিলাম। এবং বয়স নির্বাচন করতে বলছি। বয়স আপনি হিসাব অনুযায়ী বয়স যত আসবে তত দিবেন। আমি আমারটা বাইশ দিয়ে দিব, আমার যেহেতু বাইশ বছর তাই বাইশ দিয়ে দিলাম। আপনার শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আপনার যদি মাধ্যমিক থাকে মাধ্যমিক দিবেন, উচ্চ মাধ্যমিক থাকলে উচ্চ মাধ্যমিক দিবেন, সমস্যা নেই। স্নাতকও দিতে পারেন, পিএইচডিও দিতে পারেন, আপনার ইচ্ছা, আপনার যা যেটা আছে সেটা দিবেন।
তারপর চাকরি চাকরির বর্তমান অবস্থা, চাকরি প্রার্থী, আমি চাকরি প্রার্থী দিলাম। কর্মরত দিতে পারেন, বিচারাধীনও দিতে পারেন। আপনি কি বর্তমানে বিদেশ থেকে? না বা হ্যাঁ একটা দিয়ে দিবেন। মূল মূল অ্যাপসে চলে যাবে। এখন আপনি এখন আমি ভিডিও এনরোলমেন্ট কার্ডে চাপ দিবেন। এখানে পাসপোর্ট নাম্বারটা লিখবেন, যেমন আমারটা লিখলাম বিশ উনষাট ছেচল্লিশ পঞ্চাশ একত্রিশ। তারপর খোঁজ করুন। দেখেন এই যে আমার আমারটা এসে পড়ছে, আমার কার্ডটা এসে পড়ছে। তাহলেই কাজ শেষ। এটা নিয়ে ট্রেনিং করার জন্য যাওয়া যাবে, সমস্যা নেই।